আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি গ্রীষ্মকালের আরো একটি মজাদার ফল লিচু নিয়ে আপনাদেরকে তথ্য দিতে। আসলে এই জ্যৈষ্ঠ মাসের সবগুলো ফলই অনেক মিষ্টি এবং গুণীজনেরা এই সময়টাকে মধুমাসও বলেছে। এই সময়ে লিচু সহ আম, জাম, কাঁঠাল অনেক ধরনের ফল পাওয়া যায়। চলুন আজকে সকলের প্রিয় ফল লিচু সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে আসি।
লিচু স্বাদে ভরপুর, পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফল। লিচুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রক্তের শ্বেতকণিকার কার্যকারিতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। লিচুতে পর্যাপ্ত পরিমাণে কপার রয়েছে, যা শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে কোষে অক্সিজেনের সরবরাহ বাড়ায়। লিচুতে এছাড়াও রয়েছে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাঙ্গানিজ ও কপার। এসব মিনারেল হাড়ের যত্নেও বেশ সহায়ক। তবে লিচু খাওয়ার সময় কিছু সতর্কতা জেনে রাখা উচিত। যেমন লিচু অতিরিক্ত খালি পেটে খাবেন না, এতে আপনার জন্য স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে যাবে। বিশেষ করে বাচ্চাদেরকে তো একেবারেই খাওয়াবেন না। এছাড়াও ডায়াবেটিস রোগীরা দিনে 6 থেকে 7টি লিচু খেতে পারেন। যারা ওজন কমাতে চান তারাও পরিমিত পরিমাণে লিচু খেতে পারেন। প্রধান খাবারের পরপরই লিচু খাবেন না, এতে ওজন, ডায়াবেটিস দুটিই বেড়ে যেতে পারে। তারপর বিকেলের পরে আর কোনো ফল না খাওয়াই ভালো। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নেবেন।
এতক্ষণ লিচুর উপকারিতা সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সকলে পর্যাপ্ত পরিমাণে এই গ্রীষ্মে লিচু খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।